কিছু মানুষ আপনাকে ঠিক ততটুকুই ভালোবাসবে সে আপনাকে যতটুকু ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যাবে যখন তাদের স্বার্থটা ফুরিয়ে যাবে। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেই দিনেই মানুষ প্রকৃত মানুষ হবে। রিলেশনশিপকে কখনোই সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো করে চলুক। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিলেই খুব তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যায়। কোনো কেয়ারিং হতে যাবেন না, নিজের গুরুত্ব বোঝাতে তো নিজেকেই কষ্ট পাবেন, আর কিছুই না। যে গাছটা বেশি যত্ন করবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যাবে। অথচ দেখুন রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবস্থায় অবহেলায় কতটা সুন্দরভাবে বেড়ে উঠেছে, সেইটাকে দেখুন। জীবনযাত্রায় তোতা পাখি হয় না, ঈগল হও। তোতা পাখি অনেক বেশি কথা বলতে পারে কিন্তু উঠতে পারে না। ঈগল নীরব থাকে কিন্তু সে আকাশ ছুঁতে পারে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখনোই কাউকে বলে কয়ে আসে না। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রই জীবনের কোনো না কোনো সময় অসহায়ত্বর শিকার হবেই। অসাধারণ একটি বক্তব্য। আপনার খাবারটিকে ওষুধ হিসেবে পরিমাণ মতোই খান, না হলে আপনাকে বাকি জীবনটা ওষুধকেই খাবার হিসেবে খেতে হবে। শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনাটা খুব বড় কঠিন একটি কাজ। মানুষের খুব কাছাকাছি যেতে নেই, একটা দূরত্ব রাখা উচিত, তাহলে সম্পর্কগুলো সব সময় ভালো থাকে। খুব কাছাকাছি গেলেই অধিকার জন্মে যায়, তখন না চাইলেও রাগ, অভিমান আর ভালোবাসার আবেগ চলে আসে। কেননা যত কাছাকাছি যাওয়া যায় ততই মায়াটা বৃদ্ধি পেয়ে যায়। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলতে কিছুই হয় না। তুমি যখন মন রক্ষা করতে পারবে তুমি তার কাছে ভালো, আর যার মন রক্ষা করতে পারবে না তখনই তুমি খারাপ। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই দেখতে পাবে, অন্য কিছুই দেখবে না। এই দুনিয়ায় সবথেকে সস্তা জিনিস হলো পরামর্শ, যেটা আপনি একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবথেকে দামি জিনিস হলো সাহায্য, যেটা আপনি 10 জনের কাছে চাইবেন কিন্তু দেখবেন একজনের কাছেও নাও পেতে পারে।